আজকের ক্লাসে আমরা শিখে নেব যে দশমিক ভগ্নাংশের গুণ এবং ভাগ কিভাবে তোমরা খুব সহজে করতে পারবে, অর্থাৎ দশমিক ভগ্নাংশের গুণ এবং ভাগ কিভাবে সহজে করা যায় সেগুলো আজকে আমরা একটু শিখে নিই। দেখো আমরা কিছু সহজ এক্সাম্পল নিয়ে নিই। প্রথমে আমরা গুণ শিখে নিই, দশমিকের গুণ, তারপরে আমরা আস্তে আস্তে শিখে নেব দশমিকের ভাগ। মনে করো তোমাকে গুণ করতে হবে 0.7কে 0.9 দিয়ে গুণ করতে হবে। প্রথমে দেখো আমরা 7কে 9 দিয়ে গুণ করে নেব। 7 আর 9 আমরা গুণ করব, 7 9-এর গুণ আমরা সবাই জানি, 7 9 গুণ করলে হয় 63। এইবারে দেখো এর আনসার কি 63 হবে? দেখো এখানে দশমিকের পরে একটা সংখ্যা, এখানেও দশমিকের পরে একটা সংখ্যা, তাহলে মোট আমাদের হচ্ছে দুটি সংখ্যা। তাহলে আমাদের আনসারেও কিন্তু দশমিকের পরে দুটি সংখ্যা করতে হবে। তাহলে আমরা কি রুলস ফলো করব? আমরা ডান দিক থেকে ঠিক দু ঘর বাদে দশমিক বসাবো। তাহলে এটা আমাদের এক ঘর, এইখানে হলে আমাদের দু ঘর। তাহলে ডান দিক থেকে আমরা দু ঘর বাদে দশমিক বসাবো। কেন? কারণ এখানে দশমিকের পরে দুটি সংখ্যা আছে। আরেকটা এক্সাম্পল আমরা নিই। মনে করো 0.6কে 0.5 দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা কি করব? 5 6 30। ঠিক একইভাবে এখানেও একটা সংখ্যা দশমিকের পরে, এখানেও একটা সংখ্যা, দুটো সংখ্যা। তাহলে ডান দিক থেকে দু ঘর বাদে দশমিক, এইখান থেকে এইখানে এলে এক ঘর, এখান থেকে এখানে এলে দু ঘর। তাহলে এইখানে আমাদের দশমিক, এই দিকে জিরোটার কোনো ভ্যালু নেই। আবার দেখো এই দশমিকের শেষে যে জিরোটা রয়েছে এই জিরোটারও কিন্তু কোনো ভ্যালু নেই, এটা আমরা লিখতেও পারি নাও লিখতে পারি। তাহলে 0.3 বা 30 হচ্ছে আনসার। আরেকটা এক্সাম্পল নিয়ে নিই, 0.02 একে ধরো তোমাকে গুণ করতে হবে 0.2 দিয়ে। আচ্ছা এটা কী হবে দেখো, প্রথমে আমরা কী করবো, 2 2 গুণ করে নেবো, 2 2 4, এটা আনসার নয়। কী হবে তাহলে দেখো এর দশমিকের পরে দুটি সংখ্যা রয়েছে, এর একটি রয়েছে, তাহলে মোট তিনটে সংখ্যা। দশমিকের পরে একটা, দুটো, এখানে একটা, তিনটে। তাহলে তিনটে সংখ্যা আমার করতে হবে আনসারে। কিন্তু এখানে আছে একটা সংখ্যা, তাহলে আমাদের আরও কিন্তু দুটো সংখ্যা করতে হবে। আমি ডান দিকে লিখতে পারবো না, ডান দিকে লিখলে কিন্তু 4টা আমার 400 হয়ে যাবে। বাঁ দিকে আমি লিখবো সংখ্যাগুলো। তাহলে আমি দুটো জিরো নিয়ে নিলাম। এইবার দেখো তিন ঘর বাদে দশমিক, তাহলে এইখান থেকে এখানে এলে এক, এখানে দুই, এখানে তিন, এইখানে হচ্ছে আমার দশমিক, আর বাঁ দিকে জিরোর ভ্যালু নেই, তাহলে 0.004 হচ্ছে আনসার। আরেকটা এক্সাম্পল নিয়ে নিই, ধরো 0.67 একে আমাদের 0.39 দিয়ে গুণ করতে হবে। তো আমরা কি করব, প্রথমে আমরা 67কে 39 দিয়ে গুণ করে নেব। 67 আর 39 গুণ করি, দেখো কি হয়, 9 7 63, 3 হাতে থাকলো 6, 9 6 54 আর 6 হচ্ছে আমার 60। এই ঘরটা ছেড়ে দিলাম, 3 7 21-এর 1, হাতে থাকলো 2, 3 6 18 আর 2 20। তাহলে এখানে রইল আমার 3 1 6 2, তাহলে কত পাচ্ছি 2613। এবার দেখো কি আনসার হবে, এখানে দশমিকের পরে দুটো সংখ্যা রয়েছে, এখানেও দশমিকের পরে দুটো সংখ্যা, মোট চারটে সংখ্যা।
তাহলে দেখো এখানেও কিন্তু আমার চারটে সংখ্যা হয়ে গেছে, তাহলে ডান দিক থেকে চার ঘর বাদে দশমিক, তাহলে এইখানে দেখো আমার দশমিকটা বসছে। যদি তিনটে সংখ্যা হতো আমার আনসারে, তাহলে আমি কি করতাম, একটা জিরো এখানে আমি অ্যাড করে নিতাম, তারপরে দশমিকটা বসাতাম। তাহলে এখানে কিন্তু চারটে সংখ্যা যেহেতু হয়ে গেছে, 0.2613 হচ্ছে আনসার। আরেকটা সহজ এক্সাম্পল আমরা নিয়ে নিই। মনে করো 7.92 এইটাকে আমাদের 1000 দিয়ে গুণ করতে হবে। আচ্ছা, যখন এরকম শূন্য থাকবে আমরা কি করব, দেখো এই পয়েন্টটা দেখো এখানে তিনটে জিরো আছে, জিরো যদি দিয়ে আমাদের গুণ করতে হয় তাহলে কিন্তু এই দশমিকটা ডান দিকে তিন ঘর চলে যাবে, গুণের সময় দশমিক ডান দিকে চলে যাবে যখন আমার জিরো দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা দেখো কি পাচ্ছি 9 2, দেখো এইখান থেকে এখানে এলে এক ঘর, এইখান থেকে এলে দু ঘর, আমাদের তিন ঘর যেতে হবে, তাহলে আরেকটা জিরো, তাহলে এইখানে দশমিক আছে, এই দশমিকটার কিন্তু কোনো ভ্যালু নেই, আমরা লিখতেও পারি নাও লিখতে পারি। তাহলে 7920 হচ্ছে আনসার। আরেকটা সহজ এক্সাম্পল আমরা নিয়ে নিই গুণের জন্য। মনে করো তোমাকে গুণ করতে হবে 0.6 ইন্টু 0.3 ইন্টু 0.2 তোমাকে গুণ করতে হবে। এটা দেখো খুব সহজ একটা এক্সাম্পল। আমরা সব সংখ্যাগুলো গুণ করে নেবো, 6 3 18, 18 2 হচ্ছে আমাদের 36। এইবারে দেখো এখানে দশমিক পরে একটা, এখানেও একটা, দুটো হলো, এখানেও একটা, তিনটে সংখ্যা আমার করতে হবে দশমিকের পরে, কিন্তু আমার হয়েছে দুটো। আমি ডান দিকে জিরো করলে কিন্তু আমার 360 হয়ে ভুল হয়ে যাবে, বাঁ দিকে একটা জিরো বসিয়ে নিলাম। তাহলে এবার আমার তিনটে সংখ্যা হলো, এইবার আমি দশমিক বসিয়ে নিলাম, তাহলে 0.036 হচ্ছে আনসার। তাহলে এইভাবে কিন্তু আমরা দশমিকের গুণ খুব সহজে করে নেব। এইবারে আমরা যেটা শিখব সেটা হচ্ছে যে দশমিকের ভাগ কিভাবে করা যায়। দেখো দশমিকের ভাগ আমি কিছু সহজ এক্সাম্পলের সাহায্যে তোমাদের বোঝাবার চেষ্টা করছি। দেখো মনে করো 0.625 একে আমাদের 5 দিয়ে ডিভাইড করতে হবে। তো যেমন আমাদের 5 দিয়ে যদি আমরা এইভাবে ভাগ করি 0.625, আমরা যেমন ভাগের রুলস যদি ফলো করি, দেখো প্রথমেই দশমিক আছে তো প্রথমেই দশমিক বসিয়ে নিলাম। দেখো 5 একে 5, 1 থাকলো, এখানে 2 থাকলো, 5 2 10, 2 এখানে 25, 5 5 25। তাহলে দেখো এটার আনসার হয়ে গেলো 0.125। যেমন দশমিক আছে যেভাবে আমরা ভাগ করব সেভাবে চলবে। দেখো এখানে কিন্তু এই যে আমাদের ভাজকটা, এখানে কিন্তু দশমিক নেই, এটা পূর্ণ সংখ্যা রয়েছে। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু অন্য অঙ্কের ক্ষেত্রে যদি এখানে পয়েন্ট থাকে তখন কিন্তু একটু সমস্যা হতে পারে। মনে করো 7কে 3.5 দিয়ে ডিভাইড করতে হবে, তার মানে দেখো 7 আছে উপরে, আমার নিচে আছে 3.5। এবার আমরা এইগুলোকে কিভাবে পয়েন্টগুলোকে ডিভাইড করব, দেখো নিচে আমাদের পয়েন্ট থাকার জন্য কিন্তু আমাদের অসুবিধা, আমরা কি করব, নিচ থেকে এই যে হর থেকে এই দশমিকগুলো তুলে নেব। তার জন্য আমাদের কি করতে হবে, আমরা একে 10 দিয়ে দেখো 3.5 একে যদি আমাদের দশমিক তুলতে হয় তাহলে আমাদের 10 দিয়ে গুণ করে নিতে হবে, তাহলে দশমিক উঠে যাবে, পয়েন্ট এক ঘর ডান দিকে চলে যাবে, তার মানেই পয়েন্ট উঠে যাবে। তাহলে আমি একে 10 দিয়ে গুণ দিলাম, তার জন্য একেও 10 দিয়ে গুণ দিলাম, তাহলে এটা কি দাঁড়ালো, উপরে হয়ে গেল আমার 70 আর নিচে হয়ে গেল আমাদের 35। 35কে যদি আমাদের 70কে 35 দিয়ে ডিভাইড করা হয় তাহলে আমাদের হচ্ছে 2 হচ্ছে এটার আনসার। আরেকটা এক্সাম্পল আমি তোমাদের দেখাচ্ছি, দেখো মনে করো 0.65কে 0.5 দিয়ে তোমাদের ডিভাইড করতে হবে, কি হবে দেখো, তাহলে উপরে আমাদের আছে 0.65 আর নিচে হচ্ছে আমার 0.5। এবারে আমার ভাগ করার ক্ষেত্রে আমি কি বললাম, ভাজকের এই যে হরে যে দশমিকটা রয়েছে এটাকে আমরা লিখতে পারি এইটা ভাগ এইটা, মানে এটা লবে এটা হরে, 0.5টা হরে। তাহলে এই যে হরে পয়েন্টটা রয়েছে তার জন্য আমাদের কি করতে হবে, এর দশমিকের পরে একটা সংখ্যা, সেই জন্য আমরা 10 দিয়ে গুণ দেবো। এখানে দশমিকের পরে দুটো সংখ্যা থাকতো আমরা 100 দিয়ে গুণ দিতাম, দশমিকের পরে তিনটে সংখ্যা 1000 দিয়ে গুণ দিতাম। তাহলে একে যদি আমি 10 দিয়ে গুণ দিই তাহলে একইভাবে একেও 10 দিয়ে গুণ দেবো। তাহলে উপরে পাচ্ছি আমরা 6.5 আর নিচে পাচ্ছি অনলি 5। 5 দিয়ে যদি ডিভাইড করি অ্যাজ ইউজুয়াল যেমন আমরা ভাগ করি 6.5, দেখো 5 একে 5, এখানে এক থাকে, আচ্ছা 6-এর পরেই আমার দশমিক ছিল, তাহলে এখানে আমার 6কে ডিভাইড করা হয়ে গেছে, তাহলে এখানেই আমার পয়েন্ট চলে এলো। আর এইখানে রইলো আমার 5, 5টা নামলো, 5 3 15, তাহলে আমাদের আনসার কত হলো 1.3। এটা 0.5 দিয়ে ডিভাইড করতে হবে, তার মানে আমরা উপরে লিখতে পারি 0.07, একে আমাদের ভাগ করতে হবে 0.5 দিয়ে। আমি কি বলেছিলাম, হর থেকে দশমিকটা তুলে নিতে হবে, তার মানে 0.07কেও আমরা 10 দিয়ে গুণ করে দিচ্ছি আর 0.5কেও আমরা 10 দিয়ে গুণ দিয়ে দিয়েছি, তার মানে এটা দাঁড়ালো 0.7। দশমিকটা 10 দিয়ে গুণ হলে দশমিকটা ডান দিকে জাস্ট এক ঘর গেল, এও এক ঘর গেল, তার মানে এটা হয়ে গেল আমার 5। তাহলে 5 দিয়ে ডিভাইড 0.7কে, প্রথমেই আমার পয়েন্ট আছে, সো আমাদের আনসার প্রথমেই পয়েন্ট আসবে। এবার আমার কি আছে, এইখানে কিন্তু আমি 0 ভাবতে পারি, পেছনে জিরোগুলোর কিন্তু কোনো ভ্যালু নেই, আমরা ভাবতে পারি। তাহলে 5 একে 5 ভাগ করলেও থাকে আমার 2। যেহেতু আমার দশমিক নেওয়া হয়ে গেছে, দেখো এখানে কিন্তু আমার 0 আছে, এই জিরোগুলো কিন্তু আমরা ভাবতে পারি, এখানে কিন্তু আমরা 0 ভাবতে পারি, এই জিরোগুলোর কোনো ভ্যালু নেই। 5 4 হচ্ছে আমার 20, তার মানে হচ্ছে 0.14 হচ্ছে আনসার। একটা এক্সাম্পল আমরা নিয়ে নিই বোঝার সুবিধার জন্য। 651.2কে ধরো 4 দিয়ে ডিভাইড করতে হবে। দেখো এটা আমরা কিভাবে করব, এখানে 4 আর এখানে আমার 651.2, এটাকে আমরা ডিভাইড করছি। যখন 651 আমাদের ডিভাইড করা হয়ে যাবে ঠিক সেই জায়গায় আমরা পয়েন্টটা বসাবো। তাহলে প্রথমে দেখো 4 একে 4, এখানে 2, এখানে 5 নামলো, 4 6 24, এখানে 1 নামলো, এই একটা নামলো। এবার হচ্ছে 4 2 8, এইবারে দেখো 1 না হয়ে গেছে, এইবার হচ্ছে এখানে আমার পয়েন্ট। এবার এটা বিয়োগ করলে থাকে 3, আর এই 2টা নামলো, তাহলে হয়ে গেল 4 8 32, তাহলে এটার আনসার হয়ে গেল 162.8, 162.8। তাহলে এইভাবে কিন্তু আমরা দশমিকের ভাগগুলো খুব সহজে করে নেব। এটাই হচ্ছে দশমিকের গুণ এবং ভাগ করার নিয়ম।